আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে সাইদাস কিচেনে। সাথে আছি আমি দিল আফরোজ সাইদা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলা পাতা দিয়ে ইলিশ পাতুরি। চলুন শুরু করি।
একটা বাটিতে আমি আধা চা চামচের মতো মরিচ নিয়েছি, তারপর আধা চা চামচ হলুদ নিচ্ছি, তারপর আধা চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে মাছটাকে আমি হলুদ মরিচ লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি সরিষা বাটা নিচ্ছি, তারপর একটু পেঁয়াজ বাটা নিচ্ছি, নারকেল কোড়ানো নিচ্ছি, কাঁচামরিচ বাটা দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, একটু সয়াবিন তেল দিচ্ছি, চিনি দিচ্ছি। হলুদ মরিচ দিয়ে মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাখানোর পর এটাকে আমি 10-15 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিচ্ছি। মাছটাকে আমি মেরিনেট করতে দিয়েছি। আর এইদিকে আমি কলা পাতা কেটে নিয়েছি। কলা পাতা ভালো করে ধুয়ে কেটে এখন আমি একটু মুছে নিচ্ছি। মুছার পর এটাতে আমি একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি এবার।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটার উপরে একটু আমি সরিষার তেল দিচ্ছি। এটাকে আমি এখন একটু সুতা দিয়ে পেঁচিয়ে দিব। প্যানটা গরম করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এটাতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
হয়ে গেল ইলিশ পাতুরি।